চাকরি ছেড়ে মাত্র ২০ হাজার টাকা পুঁজি দিয়ে বাড়ির পাশে মুরগির খামার দিয়ে এখন শুধু ডিম বেচেই মাসে ৪ লাখ টাকা আয় করছেন মোমেন। শুরুতে ২০০ পোলট্রি মুরগির বাচ্চা থাকলেও এখন পোলট্রি সহ ১৫০০টি লেয়ার মুরগি রয়েছে তার। এলাকার বেশ কিছু বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন তিনি। মোমেনের এমন সাফল্য দেখে এলাকার অনেকেই এখন এই পেশাকে বেছে নিচ্ছেন।
200 মুরগি নিয়ে আরম্ভ করলাম আর কি। এটা একটু লাভবান হয়ে পরে আবার ওই যে গত বছর আমি লেয়ারে গেলাম আর কি। তো টোটাল মিলাই আমি এখন ব্রয়লার আছে আমার 3000 আর লেয়ার আছে 1500, এই 4500 মুরগি আছে আর কি।
১৯৯৮ সালে ডিগ্রি পাশ করে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নেন নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ঘাগড়া গ্রামের আব্দুল মোমেন। কয়েক বছর চাকরি করার পর উদ্যোক্তা হওয়ার চিন্তা মাথায় আসে তার। এরপর এক বন্ধুর সহায়তায় মাত্র ২০০ পোলট্রি নিয়ে গড়ে তোলেন স্বপ্নের খামার।
আমি 98 সালে ডিগ্রি পাস করি, করার পরে কিছুদিন বেকার ছিলাম, তারপরে একটা ওষুধ কোম্পানিতে জব করি 4 বছর। করার পরে মনের মধ্যে ইচ্ছা জাগলো যে আমি একটা নিজে কিছু করি, উদ্যোক্তা হই। হ্যাঁ, তো এক বন্ধুর সহযোগিতায় পরে ওই 200 মুরগি নিয়ে আরম্ভ করলাম আর কি। 2008 সালে সর্বপ্রথম আমি আরম্ভ করি আমার এক ফ্রেন্ডের সহযোগিতায়। এই সময় আমি বেকার জীবনযাপন করতেছি। হ্যাঁ, 200 মুরগি নিয়ে আরম্ভ করি, ব্রয়লার মুরগি চাঙের মাচার উপরে আরম্ভ করছি। তখন মোটামুটি একটু ব্যবসা ছিল, পরে আস্তে আস্তে 1000 মুরগির একটা ফার্ম করি। ওই যে
ধীরে ধীরে মুরগির খামারটিকে বাণিজ্যে রূপান্তর করেন আব্দুল মোমেন। নিজ বাড়ির পুকুরে ১০ লাখ টাকা ব্যয়ে ঘর তৈরি করে সেখানে পোলট্রি মুরগি পালন করতে থাকেন। ব্যবসায় উন্নতি হলে আরেকটি ঘর নির্মাণ করে দেন লেয়ার মুরগির খামার। বর্তমানে পুরো নেত্রকোনার ব্যবসায়ীরা আব্দুল মোমেনের খামার থেকে ডিম কিনে নিয়ে যাচ্ছেন। আর এই ডিম মুরগি বিক্রি করে এখন মাসে ৫ লাখ টাকারও বেশি আয় করেন আব্দুল মোমেন।
হ্যাঁ, নিজে যদি শ্রম দেওয়া যায় এবং নিজে উদ্যোক্তা হয়ে করতে পারলে এটা লস নাই, লাভবান। আর শ্রমের উপরে, লেবারের উপর নির্ভর করলে অনেকটা লস আসা যায়, কারণ ওই যে গাফিলতি করে তার জন্য একটু লস আসে যায়। নিজে যদি প্রথম শুরু লগ্ন থেকে করে অভিজ্ঞতা সঞ্চয় হয়ে যায়, তারপর আর লস আসবে না। সাপোর্টের তো পাইলে দরকার, খুবই গুরুত্বপূর্ণ। সাপোর্ট ছাড়া তো ওই যে ডিলারের কাছে মাল আনলে আপনার ওই যে খাদ্যের দামটা একটু বেশি ধরে, যার কারণে আপনার একটু ডিমের বেচে এরা ডিম বেচে কি করে যে টাকাটা আসে ওইটাতে লাভের অংশটা কম আসে।
আব্দুল মোমেন জানান, পরিশ্রম, ইচ্ছা, সাহস ও ধৈর্য থাকলে অসাধ্য সাধন করা যায়। খামারে যেমন লাভ আছে তেমন লোকসানও আছে। হার মানলে চলবে না, লড়াই করে এগিয়ে যেতে হবে। এই উদ্যোক্তা মনে করেন, চাকরির পেছনে সময় নষ্ট না করে নিজে কিছু করা, তাহলেই দেশ এগিয়ে যাবে।
টাকাটা আসে ওইটাতে লাভের অংশটা কম আসে। আর সাপোর্টিং টাকাটা যদি হয় তাহলে খাদ্যটা একসাথে কিনতে পারলে এনে একটু সেফ কেনা যায় আর কি। সেফ কিনলে পারলে এই ডিমের পর্তাটা একটু লাভবান।
ইয়াসিন আলী, Sonali News.